আসসালামু আলাইকুম। সবাই জানতে চাইতেছে রাশিয়ায় ওয়ার্ক ভিসায় আসলে, ওয়ার্ক পারমিট নিয়ে আসলে জোর করে যুদ্ধে পাঠিয়ে দেয় কিনা, দুই চার মাস কাজ করার পরে তাকে নতুন করে কন্ট্রাক্ট করে সেনাবাহিনীতে যোগ দিয়ে দেয় কিনা, ইউক্রেনে যুদ্ধে পাঠায় কিনা, তো তাদের ভবিষ্যৎ কি হবে, এই ধরনের চিন্তা ভাবনা করতেছে যারা অ্যাকচুয়ালি রাশিয়াতে আসার জন্য ফাইলটা জমা দিছে। অনেকের ভিতরে প্রশ্ন জাগে, আর এটা জাগাটাই স্বাভাবিক, কারণ বর্তমান যে পরিস্থিতি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ আপনার প্রায় তিন বছর সাড়ে তিন বছরের উপর হয়ে যাচ্ছে যুদ্ধ হইতেছে। তো বর্তমানে এই চিন্তাটা সবাই করতেছে যারাই রাশিয়াতে আসার জন্য চিন্তা ভাবনা করতেছে, অলরেডি যাদের ভিসা হয়ে গেছে, সবকিছু কমপ্লিট, ফ্লাইটের আশায় আছে। তো এই কমেন্টটা সবাই করতেছে, ভাই এটা একটু খোলাসা করে বলেন, কাদেরকে যুদ্ধে পাঠাই দিতেছে বা কি কারণে যুদ্ধে পাঠাই দিতেছে, বা আসলে এর মূল কারণটা কি, বা আসলে বিষয়টা কতটা স্বচ্ছ। কারণ বাংলাদেশে অনেক মিডিয়া অ্যাকচুয়ালি যেভাবে বিষয়টা প্রচার করতেছে এই নিউজটা, এটা সত্যতাটা কতটুকু, যেহেতু আমরা এখানে থাকি, বর্তমানে আমরা যা দেখতেছি অ্যাকচুয়ালি বিষয়টি নিয়ে আজকে খোলাখুলি আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন, সেই সাথে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো প্রথমত বলি, যারা বাংলাদেশ থেকে আপনার রাশিয়াতে আসে ওয়ার্ক ভিসা নিয়ে, কোনো কোম্পানিতে ডাইরেক্টলি যদি কোনো কোম্পানি রিক্রুট করে আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে ওয়ার্ক ভিসা আপনি রাশিয়াতে আসেন, সেই ক্ষেত্রে আপনি যদি রাশিয়াতে আসার পর আপনার আপনি অনিচ্ছাকৃতভাবে আপনার অনিচ্ছাকৃতভাবে রাশিয়া ফেডারেশন, রাশিয়ান গভর্নমেন্ট আপনাকে কোনোভাবেই আপনাকে আর্মিতে নিতে পারবে না, সেনাবাহিনীতে কন্ট্রাক্ট করে নিতে পারবে না, যদি না আপনি স্বইচ্ছায় সেনাবাহিনীতে যোগ দেন। এখন স্বইচ্ছা বলতে কি, আপনি হলেন বাংলাদেশের নাগরিক, তো আপনি রাশিয়ার সেনাবাহিনীতে কিভাবে যোগ দিবেন, বিষয়টা কেমন হয়ে গেল না? তো দুই হাজার চব্বিশ সালে রাশিয়াতে একটি সার্কুলার জারি, ডিক্রি জারি করা হয়েছে, এদেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উনি করছেন। তো ওই হিসাব অনুযায়ী ওইখানে উল্লেখ করা আছে, যদি কোনো ফরেনার সিটিজেন বা রাশিয়াতে ওয়ার্ক পারমিট নিয়ে আসে, সে যদি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িত না থাকে, তার নামে কোনো কেস মামলা কোনো কিছু না থাকে, তার প্রোফাইল সম্পূর্ণ ক্লিন থাকে, তো তার এখানে ওয়ার্ক পারমিট যদি সে এখানে কন্টিনিউয়াসলি জব করতেছে এমন থাকে, রানিং ভিসা থাকে, তো সে ইচ্ছা করলে স্বেচ্ছায় রাশিয়ান আর্মিতে যোগ দিতে পারে। বিষয়টা কিন্তু এরকম ক্লিয়ার। সেই সাথে যদি উক্ত ব্যক্তি ফরেনার সিটিজেন রাশিয়ান আর্মিতে যোগ দেয়, তাহলে তাকে অনেক ধরনের সুযোগ সুবিধা দেবে, যেমনটা রাশিয়ান সিটিজেনদের প্রদান করা হয় যারা আর্মিতে যায়, সেটা ফাইন্যান্সিয়াল হোক, এছাড়া আরো অনেক কিছু আছে, তো সেটা বিস্তারিত অন্য কোথাও কোনো এক সময় কথা বলবো। তো মোট কথা বলা চলে, আপনি যখন রাশিয়াতে আর্মিতে যাবেন, এখানে পারমিট নিয়ে এসে যদি আপনি রাশিয়াতে আর্মিতে যান, সেটা স্বেচ্ছায়, সেটা আপনাকে জোর করে কখনো পাঠাবে না কোনো গভর্নমেন্টের কোনো এজেন্সি বা কোনো কোনো আপনার মালিকের, আপনার কোম্পানির মালিকের পক্ষ থেকে কেউ কখনো বলবে না আপনাকে রাশিয়ান আর্মিতে যোগ দেওয়ার জন্য। তারা আপনাকে অ্যাকচুয়ালি বিষয়টা এরকম যে আপনাকে বাংলাদেশ থেকে নিয়ে আসছে এখানে কাজ করানোর জন্য, যুদ্ধে পাঠানোর জন্য না, ঠিক আছে? তো তারা চাইবে আপনি তাদের কোম্পানিতে কাজ করেন, বাট আপনি যদি স্বেচ্ছায় যেতে চান তাহলে আপনি আর্মি অফিসে যোগাযোগ করবেন, সেই সাথে নতুন করে কন্ট্রাক্ট করে নতুন কিছু মেডিকেল যে রিকোয়ারমেন্টগুলো থাকে ওগুলো কমপ্লিট করার পর তাকে ওইখানে রিক্রুট করা হয়। এটা একটা লং প্রসেস, ঠিক আছে? মোটামুটি তিন দুই থেকে তিন মাসের মতো লেগে যায় প্রসেসটা করতে। তো এখন কথা হলো, তাহলে বাংলাদেশিরা কিভাবে আপনার রাশিয়াতে যুদ্ধ করতেছে ইউক্রেনের বিপক্ষে? তো বিষয়গুলো দেখেন, অনেক দালালের মাধ্যমে অনেক লোকজন আসে, ঠিক আছে? তো দালালদের দালালদের সাথে অনেক ধরনের কানেক্ট থাকে। তো যারাই দালালদের মাধ্যমে রাশিয়াতে ঢুকতেছে, আপনার ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ, দশ লাখ, আমার ভিডিওতে এমন লোকজন কমেন্ট করে প্রায় দশ লাখ টাকার মতো দিয়ে রাশিয়াতে আসতেছে বা দালালরা চাইতেছে। বিষয়টা কিন্তু অনেক জটিল। রাশিয়াতে আসার জন্য এত টাকা লাগে না, দুই থেকে তিন লাখ টাকা হলে দালালদের মাধ্যমে আসলে এটাই অনেক বেশি। সরকারিভাবে আসলে আপনার, যারা আমার আগের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই জানেন সরকারিভাবে আসলে কত টাকা খরচ হতে পারে, ঠিক আছে? খুবই নামমাত্র কিছু খরচ, সেটা সার্ভিস চার্জ এজেন্সির। আপনারা যদি সরকারিভাবে সরকারি এজেন্সির মাধ্যমে আসেন খুবই কমে আসতে পারে। তো যারা দালালদের মাধ্যমে আসতেছে তারা প্রতারণার শিকার হইতেছে। তো তারা এক একজন এক একজন এক এক দিকে পাঠাই দিতেছে। রাশিয়া বিশাল বড় দেশ, তাদেরকে কোন জায়গায় নিয়ে যেতেছে কেউ জানে না। অনেকে কন্ট্রাক্ট লেটার পড়ে না, অনেকে সৌদি, দুবাই ঘুরে বিভিন্ন জায়গায় ঘুরে রাশিয়াতে আসে, ওইখানে সৌদিতে কতদিন, দুবাইতে কতদিন, তো এভাবেই চলে, ঠিক আছে? তো দালালদের কথা বাদ, তো মেইন কথা যেটা, যারা ওয়ার্ক ভিসা নিয়ে আসবেন, ঠিক আছে, সরাসরি আপনার কোম্পানি ভিসা দিয়ে আসবে। ভিসা নিয়ে তারপর আপনি যদি রাশিয়াতে কাজ করতে আসেন, আপনি যদি না চান যে আপনাকে যুদ্ধে প্রেরণ করা হোক বা আপনি যুদ্ধে যেতে না চান, তাহলে রাশিয়ান গভর্নমেন্ট আপনাকে জোর করে কোনোভাবেই আপনাকে জোর করে যুদ্ধে নিতে পারবেন, এটা তাদের আইনের বিরুদ্ধে, ঠিক আছে? এটা ল অ্যান্ড অর্ডারের বিরুদ্ধে, ঠিক আছে? রাশিয়ান লেবার ল কখনোই এটাকে অ্যাকসেপ্ট করে না, ঠিক আছে? তারা প্রমোটও করে না। তো তারা ডিক্রি জারি করছে, যদি কেউ স্বেচ্ছায় যেতে চায় তাকে নাগরিকত্ব দিয়ে আপনার যুদ্ধে পাঠানোর সুযোগ করে দেওয়া হয়, মানে আর্মিতে যোগ দেওয়ার একটা সুযোগ করে দেওয়া হয়। তো বিষয়টা আসলে আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে অনেকটা। তো আরো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জান কমেন্ট করবেন। সেই সাথে ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।